একদমই নত হওয়া যাবে না, ক্যারাটে শিখতে হবে একদম। আর স্প্রে রাখতে হবে অবশ্যই হাতে, প্রত্যেকটা মানে ছোট বাচ্চাদেরও বিশেষ করে মারা যেন শিখিয়ে দেয় ওদেরকে।
মিশন রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে আমাদের এই বছরের থিম নারীর মাধ্যমে আমরা সমাজের প্রত্যেকটি নারীকে সম্মান জানাই।
আপনারা এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা ওয়ান। আমরা এই মুহূর্তে রয়েছি রঘুনাথপুর শহরের মিশন রোড। মিশন রোড মানে আপনাদের অবশ্যই চোখ ঘুরছে যে এবারে থিম কি রয়েছে। হয়তো অনেকে দেখে গেছেন, হয়তো এখনো আসেননি। অনেকে যারা এখনো আসেননি তারা চলে আসুন। এবারে কিন্তু নারী শক্তি, যেটা নারীদের নিয়ে আজকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন নিউজে আপনারা দেখছেন, সেই বিষয়ে কিন্তু থিম। অবশ্যই যেমন প্রতিমা তেমনি থিম করেছে পূজা মণ্ডপ। অবশ্যই আসুন, যারা এসেছেন তারা অবশ্যই কমেন্টে করবেন, যারা এখনো আসেননি তারা চলে আসুন। আর হাতে গোনা মাত্র আর 3 দিন।
সাথে সাথে প্রত্যেক স্তরের মানুষকে আরও বেশি সচেতন হয়ে নারী নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হতে আবেদন জানাই। প্রত্যেকটি নারীর নিরাপত্তা নিশ্চিত করা আমাদের প্রত্যেকের নৈতিক কর্তব্য। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা সকলকে।
এবার নবীন মন্ত্রে হবে জননী তোর উদ্বোধন। এবার নবীন মন্ত্রে হবে জননী তোর উদ্বোধন। নিত্যা হয়ে রইবি ঘরে, নিত্যা হয়ে রইবি ঘরে, হবে না তোর বিসর্জন, জননী তোর উদ্বোধন। এবার নবীন মন্ত্রে হবে জননী তোর উদ্বোধন। সকল জাতির পুরুষ নারীর প্রাণ, সেই হবে তোর পূজা বেদী মা তোর পীঠস্থান। সকল জাতির পুরুষ নারীর প্রাণ, সেই হবে তোর পূজা বেদী মা তোর পীঠস্থান। সেথা শক্তি দিয়ে ভক্তি দিয়ে, শক্তি দিয়ে ভক্তি দিয়ে পাতবো মা তোর সিংহাসন, জননী তোর উদ্বোধন। এবার নবীন মন্ত্রে হবে জননী তোর উদ্বোধন। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্ব।
নমস্কার, আমি শ্রেয়া মণ্ডল। আপনাদের যদি আমার গান ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
মিশন রোড
কি থিম করেছে এবারে?
এই নারীদের নিয়ে সবকিছু যে আজকালকার দিনে,
আজকে আপনি একজন মহিলা এবং নারী শক্তি নিয়ে করেছে, কি বলবেন থিমকে নিয়ে?
হ্যাঁ খুব ভালো লাগলো এসে। আর মানে আমরা নারী হয়ে জন্ম নিয়ে মানে এখন এই 2025-এ দাঁড়িয়ে এসেও আমরা যে নারীদের প্রতি যে নির্যাতন দেখছি খুবই খারাপ লাগে। কিন্তু মানে নারীদেরকে শক্তিশালী হতে হবে, এবার নিজেদের প্রোটেকশন নিয়ে মানে বেরোতে হবে রাস্তায়, যাতে পুরুষদের হাত থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি। বাস
কি মেসেজ দিবেন এই থিমটা? কি নারীদের নিয়ে কি মেসেজ দিবেন প্রতিটা মহিলাদের নিয়ে?
নারীদের নিয়ে, হ্যাঁ প্রতিটা মহিলাদেরকে স্বনির্ভর হতে হবে। মেন বক্তব্য হচ্ছে স্বনির্ভর হতে হবে, আর মানে নিজেদের সেফটি সবসময় নিজেদের হাতে রাখতে হবে, একদম এটাই চাই।
মানে নত হয়ে চলা যাবে না।
একদমই নত হওয়া যাবে না, ক্যারাটে শিখতে হবে একদম, আর স্প্রে রাখতে হবে অবশ্যই হাতে। প্রত্যেকটা মানে ছোট বাচ্চাদেরও বিশেষ করে মারা যেন শিখিয়ে দেয় ওদেরকে যে নিজেরা নিজেদের রক্ষা নিজেরাই করো।
এবারে প্রতিমা নিয়ে কি বলবেন?
প্রতিমা তো অপূর্ব সুন্দর, একদম দারুণ দারুণ থিম।
কোথা থেকে আসছেন,
আমরা রঘুনাথপুর লোকাল।
কি নাম?
Mousumi De.
ধন্যবাদ।
Thank you.
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। রঘুনাথপুরে এখন এই বছর আরো নতুন নতুন অনেক ঠাকুর হয়েছে এবং এই বার্তাটা দিয়েছে খুব সুন্দর, পুরো নারী কেন্দ্রিক।
ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লেগেছে, খুব ভালো।
রঘুনাথপুর প্রত্যেকটা মন্দির ঘোরা হয়েছে?
হ্যাঁ, আপাতত চলছে আর কি। এই তো রাত্রি এখন 10:30 বাজছে, মানে জ্যামটা অ্যাভয়েড করার জন্য রাত্রেবেলা বেরিয়েছি এবছর।
আর আর কোথায় কোথায় যাওয়ার চিন্তা ভাবনা রয়েছে?
ঘোরা হয়ে গেছে মোটামুটি আগে পুজোর, হ্যাঁ বাইরে ঘোরা হয়ে গেছে।
মানে বাইরে বাইরে কোথাও?
আজকে চিন্তা ভাবনা করছি যে আরো একটু বাইরে যাওয়ার, মানে আসানসোল যাওয়ার, এরকম ভামুরিয়া নিতুরিয়া যেগুলো আমাদের ফেমাস আর কি, সেগুলো ঘোরা হয়ে গেছে মোটামুটি।
কি নাম?
পুরুলিয়া, অরুণিমা।
দারুণ কাটাচ্ছি এবার পুজো। আজকে সপ্তমী শেষ হতে গেল। এবারে সত্যি মনে হচ্ছে যে একটা কালকে অষ্টমী এবং মনে হচ্ছে সত্যি একটা পুজো, সত্যি ভাবলাম যে কালকে অনেক পুষ্পাঞ্জলি হবে, শাড়ি পরবো আমরা সবাই, সত্যি খুবই আনন্দ হচ্ছে।
পুজো নিয়ে একবার বলছি যে আমরা গত বছরগুলোতে তো এরকম বিভিন্ন রকমের সমাজ সচেতন করেছি থিমে। এবছর একটু নতুন ধরনের কিছু ইয়ে করতে চেয়েছি, মানুষকে আরো স্ট্রং কোনো বার্তা দেওয়ার জন্য। নারী শক্তি, নারীদের উপরে যা আজকের দিনে যা চলছে চারিদিকে, সেটা নিয়ে একটু আমরা মানে বিস্তারিতভাবে তুলে ধরেছি।
ওই জন্য না।
মহিলাদের সুরক্ষা বিভিন্ন দিক থেকে আমরা একটু দৃষ্টি আকর্ষণ করছি সবার।
তো এবার তো নতুন লোকেশন পেয়েছেন, জায়গা ভালো পেয়েছেন, কতটা সুবিধা হয়েছে এবার?
হ্যাঁ, নতুন জায়গা পেয়েছি, অনেকটাই অনেক অনেক সুবিধা হয়েছে আমাদের।
ভালো লাগছে, খুবই সুন্দর।
কারণ আগে আমাদের যে জায়গাটা ছিল 12 ফুট জায়গা পেয়েছি, এখন 30 ফুট জায়গা পেয়েছি চওড়াটা, মানে অনেকটাই কাজ, মানে মন খুলে কাজ করতে পারছে এখন এবারে।
আপনার পরিচয়?
আমার নাম সুকুমার মাঝি।
এবারে নামটা দিয়েছেন নারী শক্তি, মানে হঠাৎ এই ধরনের নাম চিন্তা ভাবনা?
হ্যাঁ, আমাদের এই যে মহিলা, এই যে আমাদের ভারতবর্ষে, গোটা ভারতবর্ষে যে এইসব জিনিস চলছে, আমাদের নারীদের উপর অত্যাচার, নারীদের উপর যে এইসব জিনিস নির্যাতন হচ্ছে, আমরা চাইছিলাম মানুষের কাছে এই বার্তাগুলো পৌঁছুক, যাতে মানুষ আরো, মহিলারা আরো বেশি নিজেকে শক্তিশালী করে তুলতে পারে। এই যে যুগ চলছে, এই যুগের মধ্যে দিয়ে নিজেদেরকে যদি তৈরি করতে না পারে, তারা আজকে আজ কোথায় চলে যাচ্ছে।
আমরা নিজেকে শক্ত করতে পারি,
আজ এই নারী শক্তিকে সবসময় শক্ত করার জন্য আজকে আমরা এই নারী শক্তি, যে নারী যে নির্যাতন হচ্ছে, আর নারী নির্যাতনটা কোন জায়গায় পৌঁছে গেছে, আজ সেটাকে বন্ধ করার জন্য আজকে আমরা নারীকে নিয়ে আমরা একটা থিম তৈরি করেছি।
নিজেকে শক্ত করতে
মানে যেভাবে দেশে চলছে সেটাকে মাথায় রেখেই
হ্যাঁ, পুরোপুরি দেশের সিস্টেমটাকে চলছে যেভাবে, যে মানুষের এই নারীদের প্রতি অত্যাচার হচ্ছে, এই হচ্ছে, সেইটাকে নিয়ে আমরা তুলে ধরেছি।
এটাকে মাথায় রেখে।
দেখলাম যে ঠাকুরের সাথে অনেকে প্যান্ডেল থেকে অনেক দেখছে, তার মানে বিষয়টা বুঝতে চেষ্টা করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা একটা মানুষকে সচেতনতার বার্তা পৌঁছাতে চাইছি, যাতে মানুষ, তাদের ঘরের মহিলা হোক, বাইরের বোন হোক, তারা যেন সমাজকে একটা সুস্থ সমাজ তৈরি করতে পারে। এটাই আমাদের বার্তা সবার কাছে।
আর আমাদের স্পেশালি যে থিমটা আছে,
আপনার পরিচয়?
আমার নাম সুহৃদ রজক, বাড়ি মিশন রোড।
আগের বছর তুলনায় এই বছরের থিম আরো ভালো হচ্ছে, আরো বেশি ভিড় হচ্ছে। অন্য আশেপাশের জায়গাতেও অনেক লোক আসছে এখানে থিমে, মানে থিমের জন্য, আমাদের মায়ের জন্য। প্লাস আমাদের যে থিমটা আছে সেই থিমটার জন্য অনেক আকর্ষণীয় করার জন্য সবাই আসছে।
এখন তো আজ তো সপ্তমী, এখন তো বাকি রয়েছে।
আর সপ্তমী আরো ভিড় বাকি রয়েছে, কালকে হয়তো আরো ভিড় হবে, কিন্তু কালকে মানে আজকের তুলনা, মানে কালকে যে ছিল, কালকের থেকে আজকের তুলনায় অনেক বেশি ভিড় আজকে ছিল।
আপনার নাম?
আমার নাম অভিষেক ঘটক।
এবছর খুব আনন্দের সহিত কাটাচ্ছি এবং আমরা এই বছর যে প্যান্ডেল করেছি তাতে আমাদের প্রচুর খাটাখাটনি হয়েছে এবং রাত 3টে পর্যন্ত কাজ চলেছে। সবাই, আমরা শুধু একা নয়, আমাদের মেয়ে ছেলে সবাই, পাড়ার সবাই কাজ করেছে এবং তার জন্য মানে যথেষ্ট সহযোগিতা পেয়েছি আর কি।
এবারে তো লোকেশন চেঞ্জ হয়েছে না?
লোকেশন একটু চেঞ্জ হয়েছে। আমাদের আগে ওইখানে রাস্তার মাঝে হতো, এখন আমরা নিজের জায়গা পেয়েছি এবং স্থায়ী জায়গা পেয়েছি মন্দির করার জন্য।
এবারে স্থায়ী একদম। এবছর নিয়ে ক বছর হলো?
এই বছর নিয়ে আমাদের 11তম বছর চলছে, 11তম বছর।
কি নাম দিচ্ছে থিমের?
থিমের নারী শক্তি। নারী শক্তিকে নিয়ে আমরা সবকিছু, নারী না হলে কোনো কিছু চলে না, সেই জন্য নারী শক্তি নিয়ে আমরা করেছি এবছর।
আপনার পরিচয়?
আমার নাম অরূপ মাঝি, মিশন রোডের সদস্য।